প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, দেশ কিংবা দেশের বাইরে, সে প্রত্যাশা করি। এই খাটটি তৈরি করেছি ইতালি প্রবাসী জহিরুল ভাইয়ের জন্য। ওনাকে আমরা এই সোফাটিও দিয়েছি, যে সোফাটি এখানে রয়েছে। এটা নেওয়ার পরে উনি ফুল একটি বেডরুম সেট আমার কাছে অর্ডার করেছেন। তো এই খাট, এই ওয়ারড্রোব, এই দুইটা প্রোডাক্ট ওনাকে আগে পৌঁছিয়ে দিচ্ছি। এরপর আসবো ওনার ড্রেসিং টেবিল, আলমারি, সাইড বক্স সবগুলি আসবে আর কি। তো এগুলো আগে দেওয়ার একটা কারণ, এগুলি যাওয়ার পর একটা সেট ওনার বোনের জন্য অর্ডার করবেন, সেরকম একটা আমাদের মধ্যে কথাবার্তা চলতেছে। তাই আর কি ডিজাইনগুলো কেমন হলো না হলো সচক্ষে দেখেই অর্ডার করবে আর কি। যে সোফাটা যেভাবে দেখার পরে প্রোডাক্টগুলি আমার কাছে অর্ডার দিয়েছেন। তারপরে দেখছেন যে আমাদের যে কারুকাজ একদম বিদেশি যে কোয়ালিটি, সেই কোয়ালিটি মেনটেন করার আমরা চেষ্টা করি আর কি। চেষ্টার কোনো কমতি থাকে না। গোছানো কারুকাজ আমাদের হাতের দ্বারা সব কাজ করানো। অ্যাকচুয়ালি আমাদের যে কাজগুলি করা হয় সবগুলি হাতে করা হয়। আমাদের দক্ষ কারিগর, আমার শেখানো পোলাপাইন আছে, আমার নিজ হাত দিয়ে তাদেরকে কাজ শিখিয়েছি, এরকম ছেলেরা আছে আমার কাছে। তো সবাই খুব সুন্দর করে কাজ করার চেষ্টা করে, খুবই চেষ্টা করে, আসলে আন্তরিকভাবে চেষ্টা করে আপনাদের প্রোডাক্টগুলি সুন্দরভাবে তৈরি করে দেওয়ার জন্য। তো এই কাঠটির প্রাইসটা আসলে আমাদের সাথে হোয়াটস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সেটাই বলবো। কারণ রেট এখন বলবো, এক বছর পরে এসে উনিশ বিশ হয়ে যাবে, এটা কথার একটি দুই রকমের একটা ব্যাপার হয়ে যায়। যদি কারো পছন্দ হয় আপনাদের কষ্ট করে আমাদের নাম্বার একটি নক করলে আমাদের হোয়াটসঅ্যাপগুলো পেয়ে যাচ্ছেন, তো তার তো কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে বিস্তারিত আলাপ সব কিছু আপনারা পাচ্ছেন আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলো ভিডিও একটা একটা করে যখন শেষ হবে, কমপ্লিট হবে, আপডেট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।